হিন্দু শাস্ত্রমতে সহবাস করার নিয়ম আপনি কি জানতে চান? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজ এই ভিডিওতে আমি হিন্দু শাস্ত্র মতে সহবাস করার নিয়ম বিস্তারিতভাবে তুলে ধরব। নমস্কার বন্ধুরা, আমি কেএল দাস প্রান্ত, HINDU DHARMO KATHAMRITO চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই সুস্বাগতম। আজকের যে বিষয়টি নিয়ে আলোচনা করছি সেটি হিন্দু শাস্ত্র মতে সহবাস করার নিয়ম সম্পর্কে। তবে এই ক্ষেত্রে আপনারা বিষয়টিকে কখনো অন্য দৃষ্টিতে নেবেন না, কারণ এটি সম্পূর্ণ জানার জন্যেই এই ভিডিওটি নির্মিত। ভিডিওর এই তথ্যগুলি সম্পূর্ণ নেট থেকে এবং গুগল সার্চ করে নেওয়া, তো অবশ্যই এটিকে অন্যভাবে বা অন্য দৃষ্টিতে কেউ নেবেন না। এটি সম্পূর্ণ জ্ঞান অর্জনের জন্য এই ভিডিওটি নির্মিত। তো চলুন তাহলে আমরা শুরু করি আজকের মূল আলোচনা, হিন্দু শাস্ত্র মতে সহবাস করার নিয়ম সম্পর্কে। মানব জীবনের প্রাথমিক উদ্দেশ্য মানব জাতিকে এগিয়ে নিয়ে যাওয়া। এটি করার জন্য একজন শিশু গর্ভধারণের জন্য একজন সঙ্গীর সাথে সহবাস করতে হয়। হিন্দু শাস্ত্র মতে সহবাস করার নিয়ম রয়েছে যা সকল হিন্দুদের জানা উচিত। তাহলে চলুন জেনে নেওয়া যাক হিন্দু শাস্ত্র মতে সহবাস করার নিয়ম সম্পর্কে। সহবাস নিয়ে হিন্দু ধর্মের কি কি ধারণা আছে সেটি চলুন জেনে নিই। হিন্দু ধর্মে যৌন মিলন বা সহবাসকে খারাপ বা পাপ বা নোংরা বলে মনে করা হয় না। যৌন মিলন থেকে পাওয়া আনন্দ হল পরম আত্মার আনন্দময় সময়। প্রাচীন যুগে এমনকি তপস্বী ব্যক্তিদেরও সহবাস করার অনুমতি দেওয়া হয়েছিল। এর অপরিহার্য উদ্দেশ্য হল মানব জাতির বংশবৃদ্ধি এবং ধারাবাহিকতা। তাই প্রাচীনকালে নারীরা সন্তান সম্ভবা হওয়ার জন্য প্রায় তাদের বিবাহের বাইরে পুরুষদের সহায়তা নিতেন। পুরুষরা তাদের সাহায্য করাকে বাধ্যতামূলক কর্তব্য মনে করত। হিন্দু ঋষিরা ব্রহ্মচর্য পালন করতেন। সুতরাং প্রাচীনকালে হিন্দুদের যৌনতা সম্পর্কে একটি ভিন্ন দৃষ্টিভঙ্গি ছিল। পুরুষরা বেশি নারীকে বিয়ে করেছে। হিন্দু ধর্মে দেবতা, মানুষ ও অসুর সকলেই সহবাসের সাথে জড়িত। একসময় ঐতিহ্যগতভাবে হিন্দু ধর্মে যৌনতা শুধুমাত্র নির্দিষ্ট শ্রেণীর মানুষের জন্য নিষিদ্ধ ছিল। তাদের মধ্যে ছাত্র ছিল আগে। তারা সম্পূর্ণ ব্রহ্মচর্য পালন করবে বলে আশা করা হয়েছিল তাদের শিক্ষা শেষ না হওয়া পর্যন্ত। তারা নারীদের প্রতি লালসার দৃষ্টিতে তাকানো বা নারীদের স্পর্শ করার অনুমতি দেওয়া হয়নি।
আবার অনেক সময় বংশধর এবং পিতামাতার উপর গ্রহের খারাপ প্রভাব এড়াতে নির্দিষ্ট কিছু দিনে এবং নির্দিষ্ট মাসগুলিতে সহবাস নিষিদ্ধ ছিল। হিন্দু শাস্ত্রমতে সহবাস করার নিয়ম অনেকে জানতে চান। হিন্দু ধর্মে সহবাসের কিছু নিষিদ্ধ নিয়ম রয়েছে। এই প্রসঙ্গে হিন্দু ধর্মগ্রন্থ কি বলে তা জেনে নিই। খোলা জায়গায় সহবাস করা যাবে না, অবশ্যই গোপনে সহবাস করা উচিত। আবার বিবাহিত ছাড়া সহবাস করা পাপ। তবে কোনো কোনো সময় আছে যখন নিজের স্ত্রীর সাথে সহবাসেও নিষেধাজ্ঞা হতে পারে, যেমন স্ত্রীদের মাসিকের সময় সহবাস করা উচিত নয়। তবে হিন্দু শাস্ত্র মতে সহবাস করার নিয়ম হলো, পৃথিবীতে যত ধর্ম রয়েছে, হিন্দু, মুসলিম, বৌদ্ধ ও খ্রিস্টান, সবাই সহবাস করার নিয়ম একই রকম হয়, কিন্তু ধর্ম অনুযায়ী সবার মধ্যে কিছু কিছু পার্থক্য আছে। তার বিভিন্ন কৌশল অনুসরণ করে থাকে। এই কৌশলটাকে এক একজনের এক এক রকম হয়ে থাকে, কিন্তু এই কৌশলের মধ্যে কিছু ধর্মীয়ভাবে পার্থক্য থাকে বা নিষেধ থাকে। সহবাসের সময় কিছু কাজ থাকে যা করা ধর্মে নিষেধ থাকে, যেমন সহবাসের সময় স্ত্রীর যদি ইচ্ছা না থাকে তাহলে সহবাস করা উচিত নয়। আবার স্ত্রীর যোনিপথ ছাড়া অন্য জায়গাতে সহবাস করা যাবে না ইত্যাদি নিয়ম রয়েছে। তবে আপনি যদি হিন্দু ধর্মের হয়ে থাকেন তাহলে হিন্দু শাস্ত্র মতে সহবাস করার নিয়ম আরও ভালোভাবে জেনে নিয়ে সহবাস করুন। গর্ভধারণ করার জন্য সহবাস করার নিয়ম। বিয়ের পর সবাই চায় বাবা মা হতে বা প্রত্যেকেই সন্তান চায়। হিন্দু ধর্মমতে কি কি নিয়ম মেনে সহবাস করলে খুব তাড়াতাড়ি গর্ভধারণ করা যায়? একজন মেয়ের পিরিয়ডের প্রথম দিন থেকে 16 দিন পর্যন্ত সহবাস করলে গর্ভধারণ করার সম্ভাবনা বেশি থাকে। তবে যে কোনো দিনে সহবাস করলে বাচ্চা আসতে পারে, কিন্তু এই কয়দিন একটু বেশি সম্ভাবনা থাকে। নিচে হিন্দু শাস্ত্রমতে সহবাস করার নিয়ম মানলে সুসন্তান আসবে, দেখে নিন। পিরিয়ডের প্রথম 4 দিন, 11তম দিন ও 13তম দিনে সহবাস করা থেকে বিরত থাকতে হবে। এই 6 দিন বাদ দিয়ে বাকি 10 দিন সহবাস করলে আপনার গর্ভধারণ করা সম্ভাবনা বেশি থাকে। এই 10 দিনের মধ্যে যে কোনো একদিনে গর্ভধারণ করলে বাচ্চা সুস্থ, সুন্দর ও হেলদি হবে। এর মধ্যে দশম দিন বেশি ভালো, তারপর নবম, অষ্টম, সপ্তম ক্রমে ক্রমে চলে আসবে। এই 10 দিনের মধ্যে যদি অমাবস্যা, পূর্ণিমা, চতুর্দশী, অষ্টমী ও সংক্রান্তির দিন থাকে সহবাস এড়িয়ে চলা উচিত হিন্দু ধর্ম মতে। এই দিনগুলোতে শুক্র ও শনি দোষ থাকে। হিন্দু ধর্ম মতে রাতের প্রথম দিকে সহবাসের পর যে সন্তান আসে সেই সন্তান রুগ্ন ও অল্প আয়ুর হতে পারে। মাঝরাতে সহবাসের ফলে সন্তান আসলে তার জন্য খুব ভালো হয়। তবে যদি শেষ রাতে সহবাস করে সন্তান আসে তাহলে তার আয়ু বেশি হবে ও রোগ বেশি হবে না। তাই রাতের শেষ সময় সহবাসের জন্য ভালো সময় যদি সন্তান নিতে চান। হিন্দু ধর্মমতে সোমবার, বৃহস্পতিবার ও শুক্রবার রাতে সহবাস করলে ভালো হবে, আর মঙ্গলবার রাতে সহবাস না করা ভালো। সকালবেলা, দুপুরবেলা ও সন্ধ্যাবেলাতে সহবাস করা ক্ষতিকর হতে পারে। আপনি যদি সন্তান ধারণের জন্য সহবাস করে থাকেন তাহলে শারীরিক ও মানসিকভাবে সুস্থ থাকতে হবে এবং খারাপ চিন্তা করা যাবে না। আবার খালি পেটেও সহবাস করা উচিত নয়। যখন সন্তান পেটে আসবে তখন ভালো চিন্তা বা ধার্মিক চিন্তা করলে সন্তান ধার্মিক হবে হিন্দু ধর্ম মতে। এখন আসুন বিয়ে ছাড়া লিভ ইন রিলেশনশিপ সম্পর্কে হিন্দু ধর্ম কি বলে। পুরুষ এবং মহিলা উভয়ের জন্যই হিন্দু ধর্ম মতে লিভ ইন রিলেশনশিপ এ থাকা নিষেধ। কিন্তু বর্তমানে বেশিরভাগ লোকই বুঝতে পারে না যে তারা বিয়ের আগে অশ্লীল সম্পর্কে লিপ্ত হয়ে নিজেদের এবং তাদের পরিবারের মান ক্ষুণ্ণ করছে। একটি হিন্দু বিবাহের আচার এবং মন্ত্রগুলির উপর গভীর দৃষ্টিভঙ্গি দেখায় যে বিবাহ এবং সহবাসের ধারণাটিও চিরন্তন সুখ এবং পবিত্র জিনিস। একটি ঐতিহ্যবাহী হিন্দু বিবাহ সঠিকভাবে সম্পূর্ণ হলে ধর্মের পরিপূর্ণতার জন্য দেবতারা তাদের সুখে থাকার আশীর্বাদ দেয়। ছেলে অগ্নিকে সাক্ষী রেখে মেয়ে সম্পর্কে অনেক কিছু না জানা সত্ত্বেও তার সাথে 7 জনম একসাথে থাকার প্রতিজ্ঞা করে সেই ধর্ম বিষয়ে লঙ্ঘন করবে না বলে। একইভাবে মেয়েও একই কাজ করে। ব্রত এবং মন্ত্রের সাথে সম্পর্ক করলে তাতে সুখ পাওয়া যায়। তাই হিন্দু ধর্মে লিভ ইন রিলেশনশিপ নিষেধ করা হয়েছে। হিন্দু শাস্ত্র মতে সহবাস করার নিয়ম শেষ কথা। বন্ধুরা, এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।